আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়াত তুল্লাবুল আ'ইজ্জা, আহলান বিকুম জামিআন في درسنا هذا، في درس جديد ولقاء جديد من لقاءات معهد الثقافة بنغلاديش. إننا سنتعلم في من هذا الدرس إن شاء الله المسألة الجديدة والمسألة المهمة التي تتعلق بعلوم الصرف، بعلم الصرف، كما هو مشهور، كما هي مشهورة حول الجميع ولدى الجميع. فبارك الله فيكم ولا نطيل الكلام، نبدأ بسم الله. الدرس الرابع، চতুর্থ পাঠ। الدرس الرابع، চতুর্থ পাঠ। هناك عنوان الفاعل الفعل الماضي المجهول، الفعل الماضي المجهول। অতীতকালীন এমন কাজ যার কর্তা জানা নেই। অতীতকালীন এমন কাজ যার কি নেই, কর্তা
কর্তা জানা নেই।
জানা নেই। মানে কোনো একটা কাজ হয়েছে কিন্তু কি নেই, সে কে করেছে সেটা জানা নেই। চুরি হয়ে গেছে, আমার মোবাইল চুরি হয়ে গেছে, কিন্তু আমার মোবাইল কে চুরি করেছে এটা বলা যাচ্ছে না। এটাই হচ্ছে আল ফাইলুল মাযি আল মাজহুল। মাজহুল মাজহুল মানে হচ্ছে অপরিচিত, মাজহুল মানে হচ্ছে অজানা, মাজহুল মানে হচ্ছে অজ্ঞাত। সাহি ফাহিমতুম? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আল ফাইলুল মাযি, আল ফাইলুল মাযি আল মাজহুল মানে এমন অতীতকালীন এমন কাজ যার কর্তা জানা নেই, মানে যেটা অজ্ঞাত, অপরিচিত, বা বা অতীতকালীন ক্রিয়া শব্দে যার কর্তা ক্রিয়া বা মানে শব্দে, অতীতকালীন ক্রিয়াবাচক শব্দে আর কি, অতীতকালীন ক্রিয়াবাচক শব্দে, অতীতকালীন ক্রিয়াবাচক শব্দে, জি ক্রিয়াবাচক শব্দে যা শব্দ বা এখানে শব্দে না হয়ে শব্দ হলে সুন্দর হবে।
ক্রিয়াবাচক শব্দ
অতীতকালীন শব্দ যার কর্তা উল্লেখ থাকে না, অতীতকালীন অতীতকালীন ক্রিয়াবাচক শব্দ মানে একটা কাজ, অতীতকালীন একটা কাজ, অতীতকালীন সব কাজ যার কি থাকে না, কর্তা বা ফাইল উল্লেখ থাকে না, কর্তা বা ফাইল উল্লেখ থাকে না, কর্তা বা ফাইল উল্লেখ থাকে না।
থাকে না।
আচ্ছা, যেমন নসির আল মুসলিমু, মুসলিমকে সাহায্য করা হয়েছে। নসির আল মুসলিমু, নসির আল মুসলিমু, মুসলিমকে কি করা হয়েছে, সাহায্য করা হয়েছে।
মুসলিমও সাহায্য করা হয়েছে হয়েছে
কে সাহায্য করেছে তা উল্লেখ নেই, কে সাহায্য করেছে তা
নেই,
নেই।
উল্লেখ নেই। আচ্ছা, আরেকটি উদাহরণ আপনাদের সামনে, শুরিবাল মাউ, পানি পান করা হয়েছে, কিন্তু কে পান করেছে তা উল্লেখ নেই। এর অর্থ হচ্ছে এই যে পান করা হয়েছে বা সাহায্য করা হয়েছে, এই যে ক্রিয়াটা, কাজটা, এই যে কর্মটা, এটা সম্পাদিত হয়েছে এমনভাবে যে সম্পাদনকারী ছিল তার ব্যাপারে কোনো কিছু জানা যাচ্ছে না বা তার ব্যাপারে কোনো কিছু জানা যায়নি।
নেই।
আচ্ছা, এটা কিভাবে আমরা তৈরি করব, কিভাবে বানাবো, কি করব, এই ব্যাপারে আমরা একটু জেনে নিই। এখানে আছে হচ্ছে আলফা আলুল মাযি, আলফা আলুল মাযি আল মাজহুল বানানোর নিয়ম। এখানে একটু ভুল হয়েছে, আমরা একটু শুদ্ধ করে নিচ্ছি। আলফা আলুল মাযি আল মাজহুল, জি, আলফা আলুল মাযি আল মাজহুল বানানোর নিয়ম। মাজি মারুফ, মাজি মারুফ আমরা জেনেছি মাজি মারুফ কাকে বলে। মাজি মারুফ এর ফা কালিমা তথা প্রথম অক্ষরে পেশ, আইন কালিমা তথা দ্বিতীয় অক্ষরে জের দিবে, যদি জের না থাকে। জের থাকলে সেভাবেই থাকবে, আপন অবস্থায় থাকবে। আর লাম কালিমা তথা শেষ অক্ষর যে হালতে মানে যে অবস্থায় ছিল সে হালতেই থাকবে, মানে যেভাবে ছিল সেভাবেই থাকবে। তাহলে আলফা আলুল মাজি আল মাজহুল গঠিত হয়ে যাবে। যেমন ফাআলা ছিল হচ্ছে কি ফেয়াল ফেলে মাজি মারুফ, ফাআলা ছিল কি ফেলে মাজি মারুফ, ফাআলা কি ছিল ফেলে মাজি মারুফ ছিল। সেখান থেকে কি হয়েছে, ফা কালিমায় কি দিতে হবে বলেছিল, পেশ দিতে হবে।
মারুফ। জের।
ফা কালিমায় কি দিতে হবে, পেশ, ফা কালিমায় পেশ দিতে হবে।
পেশ। পেশ।
আচ্ছা, এই যে ফা কালিমায় পেশ দিতে হবে, তাহলে এই যে ফা কালিমায় আমরা দিলাম পেশ। এরপরে আইন কালিমায় জের দিতে হবে, যদি জের না, যদি জের থাকে মানে যদি জের থাকে তাহলে তো হলোই, আর যদি জের না থাকে তাহলে কি করতে হবে, জের দিতে হবে। আর লাম কালিমা আপন অবস্থায় থাকবে, মানে লাম কালিমায় ফাআলাতে ছিল হচ্ছে লাম কালিমাতে জবর, এখানেও কি জবর, এভাবেই থাকবে। পরিষ্কার এই না হুয়া সাহে। যেমন ফাআলা থেকে ফাইলা হয়েছে, নাসারা থেকে নসিরা হয়েছে, নাসারা থেকে নসিরা হয়েছে, সারিবা থেকে সুরিবা হয়েছে।
আলা থেকে ফাইলা হয়েছে
এই যে দেখুন সারিবা, এর মাঝে আগে থেকেই জের ছিল, এই জন্য জের দেওয়ার কি নেই, কোনো প্রয়োজন
হয়েছে। এই যে দেখুন সারিবা এর মাঝে আগে থেকেই জের ছিল, এই জন্য জের দেওয়ার কি নেই, কোনো প্রয়োজন
নেই। আচ্ছা, তাহলে তাসরিফুল, এবার আসুন তাহলে আমরা
নেই।
প্রয়োজন নেই, কারণ এটা আগে
পূর্ণ
আচ্ছা, তাহলে
থেকে জের আছে।
ফেলের পূর্ণ রূপগুলো আমরা জেনে নিই।
তাসরিফুল, এবার আসুন তাহলে আমরা পূর্ণ ফেলের পূর্ণ রূপগুলো আমরা জেনে নিই।
তাসরিফুল ফি'লিল মাযি আল মাজহুল, ফি'ল মাযি মাজহুল এর সিগা।
তাসরিফুল ফি'লিল মাযি আল মাজহুল।
তাসরিফুল ফি'লিল মাযি আল মাজহুল, মাযি মাজহুলের সিগা সমূহ। আচ্ছা, ক্রিয়াপদ, আফআল, সিগা মানে সিগা, আল মাআনি অর্থ। যেমন নুসিরা ওয়াহিদ মুযাক্কার গায়ব, সে একজন পুরুষকে সাহায্য করা হয়েছে। আগে আমরা মাজি মারুফে পড়েছি কি সে একজন পুরুষ সাহায্য সে নিজে করেছে, আর এখন কি তাকে সাহায্য করা হয়েছে, কিন্তু কে করেছে এটা জানা নেই। এটা কিভাবে হবে? নুসিরা মানে ওজনটা কি, তার মূলটা কি ছিল ফাইলা,
নেই।
ফাইলা
ফাইলা, মানে মূল ছিল হচ্ছে নাসারা, ফাআলার মতো করে নাসারা ছিল, সেখান থেকে মাজহুল বানাতে হলে মানে যার ফাইল জানা নেই এমন কোনো অর্থ প্রকাশ করার জন্যে নুসিরা আসা হয়েছে। দেখুন সবগুলোই ঠিক আছে, শুধুমাত্র প্রথম অক্ষর এবং মাঝের অক্ষর, দ্বিতীয় অক্ষরগুলো পরিবর্তন হয়েছে। প্রথম অক্ষরে পেশ এবং দ্বিতীয় অক্ষরে জের, যেমন আর বাকি তৃতীয় অক্ষর লাম কালিমা সেটা তার আপন অবস্থায় রয়ে গেছে, সিগাগুলো যেভাবে ছিল ঠিক সেভাবেই আছে। যেমন দেখুন নুসিরা, নুসিরা, নুসিরু, নুসিরাত, নুসিরাতা, নুসিরনা, নুসিরতা, নুসিরতুমা, নুসিরতুম, নুসিরতি, নুসিরতুমা, নুসিরতুন্না, নুসিরতু, নুসিরনা। ঠিক আছে, পরিষ্কার সেভাবেই রয়ে গেছে। এই ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব, জমা মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব, যেভাবে ছিল সেভাবেই রয়ে গেছে। কিন্তু অর্থটার মাঝে একটু পরিবর্তন হয়েছে। আগে ছিল যে নাসারা সে সাহায্য করেছে, আর এখন নসিরা সে সাহায্য কৃত হয়েছে, মানে তাকে সাহায্য করা হয়েছে। এভাবে পূর্ণ অর্থগুলো আপনারা খুব ভালোভাবে বুঝে নেবেন। তারা নুসিরা তাসনিয়া মুযাক্কার গায়েব, তারা দুইজন পুরুষকে সাহায্য করা হয়েছে, তারা দুইজন পুরুষকে সাহায্য করা হয়েছে। আচ্ছা, নুসিরু তারা জমা মুযাক্কার গায়েব, তারা সকল পুরুষকে সাহায্য করা হয়েছে।
মুযাক্কার গায়ব তারা
নুসিরাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, সে একজন মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসিরাত তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তারা দুইজন মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসিরনা জমা মুয়ান্নাস গায়েব, তারা সকল মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসিরতা ওয়াহিদ মুযাক্কার হাজির, তুমি একজন পুরুষকে সাহায্য করা হয়েছে। আগে ছিল কি নাসারতা, তুমি একজন পুরুষকে তুমি একজন পুরুষ সাহায্য নিজে করেছো, আর এখন তোমাকেই সাহায্য করা হয়েছে। সাহিহ। নাসার তুমা নুসির তুমা, আফওয়ান নুসির তুমা তাসনিয়া মুযাক্কার হাজির, তোমরা দুজন পুরুষকে সাহায্য করা হয়েছে। নুসির তুম জমা মুযাক্কার হাজির, তোমরা সকল পুরুষকে সাহায্য করা হয়েছে। আহসান। নুসিরতি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, তুমি একজন মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসির তুমা তাসনিয়া মুয়ান্নাস হাজির, তোমরা দুজন মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসির তুন্না জমা মুয়ান্নাস হাজির, তোমরা সকল মহিলাকে সাহায্য করা হয়েছে। নুসির তু ওয়াহিদ মুতাকাল্লিম, আমি একজন পুরুষ অথবা মহিলাকে সাহায্য করা হয়েছে। নসির না জমা মুতাকাল্লিম, আমরা সকল পুরুষ অথবা সকল মহিলাকে সাহায্য করা হয়েছে। এই ছিল হচ্ছে তাসরিফ, মানে গরদান, সে গারগুলোর গরদান। আচ্ছা, এবার দেখি এখানে কি লেখা আছে। সবক নং দুই এ উল্লেখিত অতীতকালীন ফেইলসমূহ হতে তিনটি ফেইল নিয়ে এখানে যেভাবে মাজহুলের গরদান দেওয়া হয়েছে সেভাবে গরদান তৈরি করে নিজের খাতায় লিখুন। সবক নাম্বার দুইয়ে কি ছিল? এটা তো আমাদের চার নাম্বার সবক, তাহলে সবক নাম্বার দুইয়ে কি ছিল আমরা একটু দেখি। জি, সবক নাম্বার দুইয়ে ছিল হচ্ছে আবাদা, সে একজন পুরুষ ইবাদত করেছে। এখন যদি এটাকে মাজহুল বানাতে চান তাহলে কি কিভাবে হবে? উবিদা, তার ইবাদত করা হয়েছে।
উবিদা।
তার ইবাদত করা
ফাতাহা, সে একজন পুরুষ খুলেছে, কিন্তু এটাকে যদি আপনি মাজহুল বানান তাহলে কি করতে হবে?
খুলেছে, কিন্তু এটাকে যদি আপনি মাজহুল বানান কি করতে হবে?
ফুতিহা।
ফুতিহা।
ফুতিহা, তারকে খোলা হয়েছে।
ফুতিহা।
ফুতিহাল বাবু, দরজা খোলা হয়েছে, কিন্তু কে খুলেছে জানা নেই।
ফুতিহা, তারকে খোলা হয়েছে। ফুতিহাল বাবু, দরজা খোলা হয়েছে, কিন্তু কে খুলেছে জানা নেই।
আচ্ছা, কারা কারা সে একজন পুরুষ পড়েছে, আগে ছিল,
আচ্ছা, কারা
قرئ
এখন যদি মাজহুল বানাতে হয় তাহলে কি করতে হবে?
কারা সে একজন পুরুষ পড়েছে আগে, এখন যদি মাজহুল বানাতে হয় তাহলে কি করতে হবে?
কুরিআ মানে পড়া হয়েছে।
قرئ القرآن।
কুরিআ মানে পড়া হয়েছে।
কি পড়া হয়েছে? কুরি আল কিতাবু, একটি কিতাব পড়া হয়েছে বা কিতাবটি পড়া হয়েছে।
কি পড়া হয়েছে? কুরি আল কিতাবু, একটি কিতাব পড়া হয়েছে বা কিতাবটি পড়া হয়েছে।
নাসারা তো আপনারা জেনেছেন, ওয়ারাবা, এরপর দাখালা, তলাবা, সাজাদা, জালাসা, হারাবা, সে একজন পুরুষ পলায়ন করেছে।
নাসারাত আপনারা জেনেছেন, ওয়ারাবা, এরপর দাখালা, তালাবা, সাজাদা, জালাসা, হারাবা, সে একজন পুরুষ পলায়ন করেছে।
এখান থেকে যে কোনো তিনটি নিয়ে আপনারা কি করবেন?
এখান থেকে যে কোনো তিনটি নিয়ে আপনারা কি করবেন?
গরদান করবেন, তাসরিফ বানাবেন এবং সেটার অর্থ
গরদান করবেন,
মিউট করেন।
করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
তাসরিফ বানাবেন, মিউট করেন, সেটার অর্থ করবেন।
আর এই কথাটি এখানে বলা হয়েছে যে উপরে যেই ফেলগুলো দেওয়া হয়েছে সেই ফেলগুলোর যে কোনো তিনটি, অর্থাৎ সবক নং দুই মানে আদ্দারসু সানি এর থেকে উল্লেখিত অতীতকালীন ফেলসমূহ হতে তিনটি ফেল নিয়ে এখানে যেভাবে মাজহুলের গরদান দেওয়া হয়েছে সেভাবে কি কর সেভাবে গরদান তৈরি করা, সেভাবে তাসরিফ তৈরি করা। আচ্ছা, সেভাবে তাসরিফ তৈরি করা, তাহলেই নিজের খাতায় লিখবেন, তৈরি করে নিজের খাতায় লিখবেন অর্থসহ। আচ্ছা, আরেকটি নোট আছে এখানে দেখি আমরা। নোট, ফেলে লাজিম থেকে কখনো ফেলে মাজহুলের গরদান আসে না। ফেলে লাজিম ও ফেলে মুতাআদ্দি কাকে বলে তা সবক নং একে আপনারা পড়ে এসেছেন, প্রয়োজনে আবার দেখে নিতে পারবেন। মানে সবক নাম্বার একে আমরা ফেলে লাজিম কাকে বলে আর ফেলে লাজিম মাজহুল কাকে বলে এটা আমরা পড়ে এসেছি, আবার প্রয়োজনে আবার পিছনে দেখে নিতে পারবেন আপনারা। ফেলে লাজিম হচ্ছে যার অর্থটা তার কর্তা অর্থাৎ ফাইলকে নিয়ে সম্পূর্ণ সম্পন্ন হয়ে যায়, তাকে কি ফেলে লাজিম বলে। আর ফেলে মুতাআদ্দি যার অর্থটা কি করা হয় যে প্রয়োজন মানে তার ফাইল নিয়ে প্রকাশ পায় না পরিপূর্ণভাবে, বরং মাফউলের প্রয়োজন পড়ে। যেমন নাসারা, সে সাহায্য করেছে, এটি লাজিম নাকি মুতাআদ্দি? মানে সাহায্য করেছে অর্থটা পরিষ্কার হয়েছে নাকি এখানে কোনো প্রশ্ন আছে?
আচ্ছা,
কাকে কাকে সাহায্য করেছে এটা প্রশ্ন আছে না?
পরিষ্কার হয় না।
প্রশ্ন
কাকে সাহায্য করেছে পরিষ্কার পরিষ্কার
পরিষ্কার হয় নাই।
কাকে সাহায্য করেছে পরিষ্কার পরিষ্কার হয়নি, কারণ হচ্ছে এখানে প্রশ্ন এসেছে।
হয়নি, কারণ হচ্ছে এখানে প্রশ্ন এসেছে। তার মানে হচ্ছে নাসারা জাইদুন, জায়েদ সাহায্য করেছে, জায়েদ ফাইল নাসারা ফেল, এই দুটি মিলে তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করেনি।
তার মানে হচ্ছে নাসারা যাইদুন, যায়েদ সাহায্য করেছে, যায়েদ ফাইল নাসারা ফেল, এই দুটি মিলে তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করেনি।
এর অর্থ হচ্ছে এটি ফেলে লাজিম নয় বরং মুতাআদ্দি।
এর অর্থ হচ্ছে এটি ফেলের লাজিম নয় বরং মুতাআদ্দি।
এটি কি মুতাআদ্দি?
এটি কি মুতাআদ্দি?
মুতাআদ্দি হচ্ছে যে ফেল এবং ফাইল মিলে তার অর্থ প্রকাশ পায় না, মাফউলের প্রয়োজন পড়ে, তাকে কি বলে?
মুতাআদ্দি হচ্ছে যে
মুতাআদ্দি বলে। আর লাজিম কাকে বলে? যে তার ফেইলের অর্থ কি করে পরিপূর্ণভাবে প্রকাশ করে দেয় ফাইলের সাথে মিলিত হয়েই, মাফউলের প্রয়োজন পড়ে না। যেমন হারাবা জাইদুন, জায়েদ পলায়ন করেছে, তাহলে অর্থ পরিষ্কার হয়েছে, করেছে না করেই ফেলেছে, এখানে তো কোনো কিছু আর নেই। সাহি?
পলায়ন করেছে, বক্তব্য পরিষ্কার। এটাকেই ফেলে
করেছে, বক্তব্য পরিষ্কার।
ওস্তাদ জি,
এটা কি
লাজিম বলে।
নাসারা
ফেলের লাজিম?
ফেলে লাজিম থেকে কখনোই।
নাসারা জাইদুন আর হারাবা
ফেলের লাজিম থেকে কখনোই
তাহলে আমরা নোটটা জেনে নিলাম। এবার আসুন অনুশীলন। অনুশীলন এক, নিচের সিগাগুলোর গুলো দিয়ে প্রথমে নিচের সিগাগুলো দিয়ে প্রথমে মাজি মারুফের তাসরিফ বা গরদান করার পর মাজি মাজহুলের তাসরিফ বা গরদানগুলো অর্থসহ খাতায় লিখুন। এখানে বাআসা কি আছে? বাআসা, এটা ফেলে মাজি মারুফের গরদান কিভাবে হবে? বাআসা বাআসা,
بعث
بعثوا بعثت بعثتا بعثنا
মাশাআল্লাহ, জি, সে প্রেরণ করেছে।
বুইসা,
তদ্রূপভাবে কাতালা, এর ফেলে মাজি মারুফের গরদান কি হবে?
মাজি মারুফের গর্দান কি হবে?
কাতালা কাতালা কাতালু
কতালা কতালা কতালু
কাতালা কাতালা কাতালু ইলা আখিরিহি, একদম শেষ পর্যন্ত।
ইলা আখিরিহি, একদম শেষ পর্যন্ত। আচ্ছা, এখন বাআসা এটা যদি আমি মাজহুল বানাতে চাই তাহলে কি করতে হবে?
আচ্ছা, এখন বাআসা এটা যদি আমি মাজহুল বানাতে চাই তাহলে কি করতে হবে?
বুইসা, তাহলে কি করতে হবে?
বুইসা
বুইসা।
বুইসা। তাহলে
বুইসা,
যেমন হাদিসে এসেছে, রসুল হাদিসে বলেছেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে প্রেরণ করা হয়েছে সর্বোত্তম আদর্শ নৈতিকতা
কি করতে হবে? বুইসা। যেমন হাদিসে এসেছে, রাসূল হাদিসে বলেছেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে প্রেরণ করা হয়েছে
মাকারিম আল আখলাক,
তৈরি করার জন্য।
সর্বোত্তম আদর্শ নৈতিকতা।
আচ্ছা, তাহলে এভাবে আপনারা করে নেবেন। কাতালা এটা থেকে কি হবে? কুতিলা। সাআলা কি হবে? সুইলা। তারাকা এটা থেকে তুরিকা। জামাআ এটা থেকে জুমিআ।
কুতিলা,
ওয়ালামা জুলুম করেছে, এর থেকে কি হবে? জুলিমা, তাকে জুলুম করা হয়েছে, তার উপর জুলুম করা হয়েছে।
জুমিআ, জুলিমা।
আচ্ছা, সাহি। এরপরে আসুন অনুশীলন দুই, নিচের ফেলগুলোর সিগা ও অর্থ বলুন। এখানে কি বেশ কিছু ফেল দেওয়া হয়েছে যেগুলো শুধুমাত্র কি মাজহুলের ফেল, যেমন বুইসতু, বুইসতু কোন সিগা, এখানে আপনারা লিখতে হবে এবং অর্থ কি সেটাও লিখতে হবে। আমি বলে দিচ্ছি, বুইসতু কোন সিগা?
واحد متكلم متكلم
ওয়াহিদ মুতাকাল্লিম, আহসান। আচ্ছা,
মুতাকাল্লিম।
মুতাকাল্লিম।
এরপর অর্থ কি হবে?
আহসান। আচ্ছা,
سيف
আমাকে আমাকে প্রেরণ করা
আমি প্রেরণ হয়ে প্রেরণকৃত
আমাকে আমাকে
হয়েছে, আমাকে প্রেরণ করা হয়েছে, মানে
আমাকে প্রেরণ করা হয়েছে।
প্রেরণ করা হয়েছে।
বাংলায় যদি আরেকটু শুদ্ধ করে বলেন তাহলে আমি প্রেরিত হয়েছি।
আমার
ঠিক তদ্রূপভাবে বুইসতা কোন সিগা?
واحد مذكر حاضر.
ওয়াহিদ মুযাক্কার হাজির,
বুইসতা ওয়াহিদ মুযাক্কার হাজির।
ওয়াহিদ মুযাক্কার হাজির।
অর্থটা কি হবে লিখবেন। ঠিক তদ্রূপভাবে বুইস্তি সিগা কি হবে, অর্থটা কি হবে লিখবেন।
ঠিক তদ্রূপভাবে বুইসতি
এরপরে বুইসনা, বুইসাত না, বুইসনা এখানে হবে আসলে বুইসনা হবে, বুইসনা, ঠিক আছে, বুইসনা হবে।
সেবা কি হবে, অর্থটা কি হবে লিখবেন।
আচ্ছা, বুইসনা, বুইসনা। এরপরে আছে হচ্ছে বুইস্তুন্না, বুইস্তুন্না সিগা কি হবে, অর্থ কি হবে লিখবেন। বুইস বুইস্তুন্না দুইবার চলে আসছে এখানে, হ্যাঁ। আচ্ছা, এটাকে আমরা ঠিক করে নিব, বুইস বুইস্তুন্না, বুইস্তুম। আচ্ছা, এরপরে আছে হচ্ছে কুতিলু, কি আছে? কুতিলু,
ও
কুতিলু
কুতিলু। আচ্ছা, এরপরে আছে হচ্ছে কুতিলা, যুলিমনা, সুইলনা, জুমি'না, জুমি'না, এখানে জুমি'a, আচ্ছা এখানে হবে হচ্ছে হ্যাঁ জুমিআ হবে আর কি, জুমিআ, ঠিক আছে, জুমিআ, তুরিকতু, জুমিআতু, এখানে হবে হচ্ছে জুমিআতু, জুমি না সরি ঠিক আছে, জুমিআত, জুমিআত এটা ঠিক আছে।
জুমআ। জুমিআত।
সুইলু, কুতিলতুম, জুমিআতুমা, তুরিকতুমা, বুইসা, নুসিরনা, নুসিরনা। আচ্ছা, এরপরে নুসিরতুন্না, জুমিআনা, বুইসতুম, এইগুলো হচ্ছে আপনারা সিগা লিখবেন, অর্থ লিখবেন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে অনুশীলন তিন, নিচের বাংলা অর্থগুলোর ফেল বলুন। এখানে নিচের বাংলা অর্থ কি আছে? তারা দুজন পুরুষ, পুরুষের সাহায্য করা হয়েছে, পুরুষের সাহায্য করা হয়েছে মানে পুরুষকে সাহায্য করা হয়েছে, পুরুষকে, দুজন পুরুষকে সাহায্য করা হয়েছে, কি হবে সিগাটা কি হবে?
পুরুষের সাহায্য করা হয়েছে মানে পুরুষকে সাহায্য করা হয়েছে। এটা কি হবে?
নুসিরা।
তারা দুই নুসিরা, কি হবে? নুসিরা।
তারা দুই নুসিরা কি হবে?
এভাবে আপনারা এখানে সিগাগুলো বলতে হবে। তারা দুজন মহিলাকে পাঠানো হয়েছে, কি হবে? বুইসাতা, বাআসা ইয়াবাসু, প্রেরণ করা, পাঠানো, তাহলে বুইসাতা, বুইসাত, বুইসাতা, সহিহ। আচ্ছা, এরকম ভাবে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাকে ছেড়ে দেওয়া হয়েছে, তোমরা দুজন পুরুষকে প্রশ্ন করা হয়েছে, তোমরা সকল পুরুষকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা দুজন পুরুষের উপর জুলুম করা হয়েছে, তুমি একজন মহিলাকে সাহায্য করা হয়েছে, তারা দুজন মহিলার মহিলার সাহায্য করা হয়েছে মানে মহিলাকে সাহায্য করা হয়েছে, তারা সকল পুরুষকে হত্যা করা হয়েছে, আমরা দুজনকে একত্রিত করা হয়েছে।
করা হয়েছে, আমাকে ছেড়ে দেওয়া হয়েছে,
এগুলোর আপনারা সিগা এখানে লিখবেন ইনশাআল্লাহ। আচ্ছা দেখুন, আসুন এখানে কি আছে দেখি আমরা। হাবাচক ফেলে মাজি মারুফের শুরুতে মা বাড়িয়ে দিয়ে দিয়ে যেমন নাবাচক করা হয়েছিল, ঠিক সেভাবেই ফেলে মাজি মাজহুলকেও নাবাচক বানানো যায়। যেমন যেমন মা নুসেরা, মা নুসেরা তাকে সাহায্য করা হয়নি, মা জুলিমা তার উপর জুলুম করা হয়নি। মানে ফেলে মাজি মারুফটাকে হাবাচক ছিল হচ্ছে ফাআলা বা নাসারা, সে সাহায্য করেছে, এটাকে নাবাচক বানানো হয়েছিল কি দিয়ে? মা যুক্ত করে, মা ফাআলা মা নাসারা, সে সাহায্য করেনি। ঠিক তদ্রূপভাবে ফেলে মাজহুলটাকেও নাবাচক করানো যায়, যেমন তাকে সাহায্য করা হয়েছে, কিন্তু এখন যদি আপনি বলেন যে তাকে সাহায্য করা হয়নি, তাহলে কি বলতে হবে? ওই যে নোসেরা তাকে সাহায্য করা হয়েছে, এটা শুরুতে মা যুক্ত করে দিতে হবে আগের মতোই, তাহলে কি হয়ে যাবে? মাজহুল মানফি হয়ে যাবে, নাবাচক হয়ে যাবে। তাসরিফুল ফি'লুল মাজি আল মাজহুল আল মানফি, নাবাচক ফি'ল মাজি মাজহুলের সিগা, যেমন এখানে আফআল আছে মা নুসিরা ওয়াহিদ মুযাক্কার গায়েব, সে একজন পুরুষকে সাহায্য করা হয়নি, করা হয়নি, এইভাবে সকলগুলো অর্থগুলোই করা হয়নি, করা হয়নি আসবে। যেমন এখানে দেখুন মা নুসিরা, মা নুসিরা, মা নুসিরু, মা নুসিরাত, মা নুসিরাতা, মা নুসিরনা, মা নুসিরতা, মা নুসিরতুমা, মা নুসিরতুম, মা নুসিরতি, মা নুসিরতুমা, মা নুসিরতুন্না, মা নুসিরতু, মা নুসিরনা, এগুলো আপনারা ভালো করে পড়ে আসবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আছে হচ্ছে অনুশীলন এক, জুলিমা বআইসা সুইলা, এই সিগাগুলো দিয়ে নাবাচক ফেলে মাজি মাজহুলের তাসরিফ বা গরদান করে নিজেদের খাতায় লিখুন, এটা ইনশাআল্লাহ আপনারা করবেন। আচ্ছা, এরপর হচ্ছে অনুশীলন দুই, বুঝেছেন তো? অনুশীলন বুঝেছেন? আশা করছি বুঝেছেন। এরপর অনুশীলন দুই, নিজে নিচের বাংলাগুলোর আরবি সিগা বলুন।
বুঝেছেন।
নিচের বা এখানে নিচের হবে আর কি, নিজের হয়ে গেছে, দুঃখিত। নিচের আমরা সকলকে প্রশ্ন করা হয়নি, বাংলা কি হবে, আরবি কি হবে? মা সুইলনা, আমরা সকলকে প্রশ্ন
কি আরবি কি হবে?
মা
মা
করা হয়নি।
সুইলনা।
সুইলনা।
আচ্ছা, ঠিক তদ্রূপভাবে এরপর আছে হচ্ছে তারা সকল নারীর উপর জুলুম করা হয়নি, তুমি একজন পুরুষের উপর তুমি একজন পুরুষ তুমি একজন পুরুষের সাহায্য করা হয়নি, সে একজন পুরুষকে প্রেরণ করা হয়নি, তারা দুইজন পুরুষকে ছেড়ে দেওয়া হয়নি, তোমরা সকল নারীকে প্রেরণ করা হয়নি, তোমরা দুজন নারীকে প্রেরণ করা হয়নি, তারা সকল পুরুষকে হত্যা করা হয়নি, সে একজন নারীকে হত্যা করা হয়নি, তুমি একজন পুরুষের উপর জুলুম করা হয়নি, তোমরা সকল তোমরা জুলুম করা হয়নি, আমরা দুজন আমরা দুজনকে ডাকা হয়নি, মানে আহ্বান করা হয়নি, তলাবাইয়া তবু ডাকা, আহ্বান করা, মা তুলিব না, আমাদেরকে ডাকা হয়নি।
আপনার সকলকে প্রশ্ন।
এরপরে আমরা দুইজন নারীর সাহায্য করা হয়নি, তারা সকল পুরুষকে প্রেরণ করা হয়নি, তোমরা সকল পুরুষকে প্রশ্ন করা হয়নি। এইগুলোর আপনারা বাংলা করে নিয়ে আসবে, আরবি করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা বুঝেছেন। এছাড়াও আমাদের আজকের মতো আমরা এখানেই এই আমাদের ক্লাস সমাপ্ত ঘোষণা করছি। যদি ক্লাস সম্পর্কে বা পড়া সম্পর্কে আপনারা কোনো প্রশ্ন করতে চান বা কোনো প্রশ্ন থাকে আপনাদের অথবা কোনো অস্পষ্টতা থাকে, অবশ্যই আমাদেরকে জানাতে পারবেন, অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সমাধান দিব ইনশাআল্লাহ, সেই প্রশ্নগুলোর উত্তর দিব। জাযাকুমুল্লাহু খায়রান, দুমতুম সালিমিন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।